হ্যালো এভরিওয়ান, সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আরও চলে আসলাম আপনাদের কাছে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার এই জায়গায় নিয়েছি মাওয়া মাছ আর পোয়া মাছ। এটা তো জানি না কে কে কী ভাষার কথা বলেন। তা এভাবে আমি মাছ ভাজা করে নেব আজকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এভাবে আমার কাছে খুব ভালো লাগে, খুব পছন্দ। তা আপনারাও হয়তো ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখবেন। এ ধরনের অনেক ছোট ছোট মাছ আছে, যেটা যে পোয়া মাছ, আমরা বালিয়া মাছ বলি আমাদের ভাষায় মোয়া মাছ। আমার এই যে এক পাশে ভাজা হয়ে গেছে, আর একদিকে উল্টিয়ে দেই। মাঝে মাঝে আমাকে যখন মাছ একদম ভাজা খেতে ইচ্ছা যায় না, তখন আমি এভাবে ভেজে নেই পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ যখন খেতে ইচ্ছে করে তা তখন মাশাআল্লাহ অনেক ভালো লাগে, মুখটা মনে হয় অনেক সুন্দর হয়ে যায়। তা আমি পেঁয়াজ এই যে কাঁচামরিচ কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। মাছ ভেজে নেওয়ার পর তারপর এই যে পেঁয়াজগুলো দিতে হয়। তারপর কিছুক্ষণ পর ভেজে নিতে নিতে দেখবেন পেঁয়াজ একদম কি হয়ে গেছে। আমার এই যে ভাজা হয়ে গেছে। বাড়িতে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয়, মুখটা অনেক ভালো হয়ে যায়। তা কীরকম লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন।